কিন্তু আমরা প্রায় তিনশো থেকে চারশো বস্তার মতো সুপারি কিন্তু আমরা আমদানি করতে পারি বা সংগ্রহ করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বর্তমান সুপারির কোনো অভাব নাই, যার যতটুকু প্রয়োজন স্টকের জন্য অথবা যারা সুপারি নিয়ে শুকিয়ে রাখবেন তাদের জন্য, অথবা যেসব খুচরাই বাইরা যারা ওই যে দোকানে দোকানে, পানের দোকানে, মুদির দোকানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে পাকা সুপারি। আপনারা পাকা সুপারি নিয়ে কিভাবে সংরক্ষণ করবেন, কোথায় এই সুপারিগুলো পাবেন, কত দামে পাবেন, আজকে টোটাল একটি কমপ্লিট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আমি ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আপনাদের বিশদ একটি ধারণা হবে। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের জেলাটি লক্ষ্মীপুর জেলা। ইনশাআল্লাহ আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ পিস সুপারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। ভিডিওটা একটু দেখাও, আমাদের প্রতিষ্ঠানটা একটু দেখাও, মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, আমি আপনাদের মোহন ভাই। তো ইনশাআল্লাহ এভাবে প্রতিদিন বস্তাগুলো একটু দেখো, পিছনে যা দেখে যাও। এইভাবে আমরা প্রতিদিন কিন্তু বস্তাতে করে কিন্তু ইনশাআল্লাহ আহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সুপারিগুলো ইনশাআল্লাহ দিয়ে আসতেছে আপনাদেরকে। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো লাগবে, এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো দিয়ে থাকি। আর আরেকটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমাদের এখানে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি কিন্তু আমদানি হচ্ছে। দেখতেছেন যে আমাদের এখানে সুপারি কিন্তু কোনো অভাব নাই। বর্তমানে আমাদের এখানে চায়ের দোকানে যারা হকারি করে করে বিক্রি করতে চান তারাও চাইলে কিন্তু আমাদের থেকে সর্বনিম্ন এক বস্তা সুপারি নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, যেখান থেকে সুপারি কিনেন না কেন আপনি ভাই, আমি মোহন ভাই আমার থেকে সুপারি কিনবেন বিষয়টা এমন না, আমার কাছে সবার ভালো লাগবে না স্বাভাবিক, আবার অনেকের ভালো লাগবে, এটাও স্বাভাবিক। তো বিষয়টা হচ্ছে যে যেখান থেকে আপনি মাল কিনবেন, প্রতিষ্ঠান দেখে, প্রতিষ্ঠানের মালিক দেখে এবং সুপারি দেখে, আপনার প্রোডাক্ট দেখে আপনি সুপারি যদি আপনারা ক্রয় করেন তাহলে এখানে কোনোভাবে কোনো প্রকার প্রতারিত হওয়ার কোনো চান্স বা সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, এই যে দেখে দেখতেছেন ভিডিও, এই যে আমাদের যে সুপারি বস্তাগুলো দেখা যাচ্ছে, তুমি পাশে আসো, আমাদের যে সুপারি বস্তাগুলো দেখতেছেন, আমরা কিন্তু শুধু আজকে না ভাই, আমরা আল্লাহর রহমতে আমি দেখাচ্ছি, আমরা প্রতিদিন কিন্তু এভাবে আপনার হচ্ছে যে সুপারিগুলো বন্দি করে কিন্তু বস্তা বন্দি করে কিন্তু প্রতিদিন কিন্তু আমরা আল্লাহর রহমতে পঞ্চাশ বস্তা, একশো বস্তা, দুইশো বস্তা, তিনশো বস্তা পর্যন্ত আমরা সুপারি দিয়ে আসতেছি আল্লাহর রহমতে। তো দেখেন এই যে আমরা যে সুপারিগুলো দিচ্ছি এর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, আমাদের সুপারির কোয়ালিটিগুলো কিন্তু যথেষ্ট ভালো, কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আমি যখন কাউকে মাল দিই, একটু দেখাও, আমরা কিন্তু এই যে সুপারিগুলা, যেমন কিট যে সুপারিগুলা বের হয়, আমরা কিন্তু এই সুপারিগুলো কিন্তু কাউকে কিন্তু আমরা দেই না। আমি যে একটা কথা বলি যে আমাদের এখানে যে কিট সুপারিগুলো বের হয়, এটা কিন্তু আমরা কাউকে এই সুপারিগুলো কিন্তু আমরা দেই না, এগুলো কিন্তু আমরা বেছে কিন্তু আলাদা রাখি, মানে সুপারিগুলো আমরা কাউকে দেই না। কিট এই সুপারিগুলো আমরা ওখান থেকে বেছে এগুলো আলাদা ফেলে রাখি, এগুলো আমরা শুকাই, এগুলো আমাদের অন্য কাজে লাগে। তো যাই হোক, যাদের সুপারি লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আমি আর একটা কথা বলি, আসলে আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু আজকের না, বলতে পারেন যে আমাদের প্রতিষ্ঠানের বয়স কিন্তু প্রায় দেড়শো বছরের বেশি। আমার দাদার বাবা করছেন এই ব্যবসাটা, পরে আমার দাদাই করছেন এই সারা জীবনের ব্যবসাটা, পরে আমার বাবাই করছেন সারা জীবনের ব্যবসাটা, এবং এখন আমি করতেছি। ওনারা কেউ কিন্তু পৃথিবীতে নাই, হয়তো বা একসময় যদি আল্লাহ বা কিসমতের আগে আমার ভবিষ্যতে যারা যাবে তারা করবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ভাই, ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। আপনি যদি যে কোনো ক্ষেত্রে আপনি যদি অনেস্ট থাকেন, আপনি যদি সৎ থাকেন, আল্লাহ আপনাকে দিবেই দিবে। এই কথাটা আমার এই কারণে বলা, বাংলাদেশে অনেক বেকার ভাইরা আছেন যারা মনে করেন যে যে বিদেশ যাইলেই মনে হয় যে আমরা টাকা ইনকাম করতে পারবো, কিন্তু দেশে তো কোনো কিছু করতে পারবো না। এটা একটা ভুল ধারণা। বেকার ভাইদের উদ্দেশ্যে আমি বলি, ভাই, এটা ধারণাটা একবার সম্পূর্ণ ভুল। চিন্তা করেন, এক পিস সুপারিতে যদি আপনি পঞ্চাশ পয়সা লাভ করেন, দৈনিক যদি আপনি দশ হাজার পিস সুপারি বিক্রি করেন, তাহলে আপনার লাভ কত? পাঁচ হাজার টাকা। তাহলে মূল বিষয়টা হচ্ছে যে ব্যবসায়িক ক্ষেত্রগুলো কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তো আমি যেটাই বলবো, যেটা বলবো যে সারা বাংলাদেশে যেসব ভাইরা আছেন বেকার বা যেসব ভাইরা আছেন যে মানে কিছু করতে চাচ্ছেন, তারা আমি মনে করবো তারা মাত্র এই যে সুপারিগুলো দেখাও, চাইলে কিন্তু মাত্র এক বস্তা সুপারি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। কত বস্তা? মাত্র এক বস্তা সুপারি হইলেও কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। সুপারি হইলেও আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। যাদের লাগবে, যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ সুপারিগুলো এখান থেকে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।